আমাদের সঙ্গে রয়েছেন পৌলমিদি। পৌলমিদি, প্রথমে জানতে চাইবো আজকে তো সবকিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো করে কাজ হয়েছে, খুব শান্ত পরিবেশে নির্বিঘ্নে কাজ হয়েছে। আর আমরা কোভিডের জন্য 15 জনের বেশি কাউকে ওখানে কেউ ছিল না, সুতরাং সেটাও খুব মেনটেন হয়েছে, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন হয়েছে। আমার দাদা পুরো মাস্ক পরে কাজ করেছে। আমরা খুবই সতর্কভাবে কাজ করেছি আজকে।
আর যেটা তুমি বলছিলে আজকে এখানে ওনাকে শ্রদ্ধা জানাতে এসেছিলেন বিমানবাবু, সূর্যকান্ত মিশ্র, তো যে বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল তুমি মনে হয় ওনার যাতে ওনার পরবর্তী প্রজন্ম ওনার কাজ সম্পর্কে জানতে পারে সেই জন্য একটা আর্কাইভাল কিছু প্ল্যান করছো।
হুম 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 আমি চাই আমার বাবার সমস্ত কাজ সংরক্ষণ করে রাখতে, কারণ উনি আমার বাবা এমন একজন মানুষ ছিলেন, ওনার নানা বিষয় ইন্টারেস্ট ছিল। মানে অভিনয়, সিনেমার অভিনয় তো সবাই জানে, কিন্তু ওনার থিয়েটারের অভিনয়, থিয়েটারের ডিরেকশন, থিয়েটারের নাটক লেখা, কবিতা লেখা, গদ্য সমগ্র লেখা, মানে এত কিছু, তারপরে ছবি আঁকা, ওনার আবৃত্তি, এতগুলো দিক তো খুব সচরাচর কোনো মানুষের মধ্যে পাওয়া যায় না। তো যাতে পরবর্তী প্রজন্ম এর থেকে কিছু শিখতে পারে, জানতে পারে, সেই জন্য আমি এই আর্কাইভটা করে রেখে যেতে চাই। এটা এখন অনেক দিনের কাজ, অনেক বছরের কাজ, এটা একদিনে হয়ে যাবে না, এক বছরেও হয়ে যাবে না, কিন্তু একটা একটা করে পা ফেলতে ফেলতে আমি শিওর একদিন গন্তব্যে পৌঁছতে পারবো। এবং ওনার এই কাজটা ধরে রাখলে আমার মনে হয় সারা দেশে কেন, পৃথিবীর মানুষও আরও জানতে পারবে, আরও শিখতে পারবেন। আমরা খুব ভাগ্যবান, আমি মুখোমুখি দলের অনেকে, যে আমরা ওনাকে অনেক কাছে থেকে দেখেছি, ওনার কাছ থেকে অনেক শিক্ষা পেয়েছি। তো সেইগুলো যদি সবার মধ্যে আমরা ছড়িয়ে দিতে পারি।
আর একটা বিষয় যে তুমি বলেছিলে যে লকডাউনের মধ্যে উনি একটু মন খারাপ ছিল ওনার, মানে একটু মানে একা থাকতেন এবং লিখতেন, তো সেই সময়কার সব কাজ তো তুমি পরের দিন থেকেই আলাদা করে রাখছিলে, আঁকা বলো বা কবিতা।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আমরা ইচ্ছে আছে যে ওনার জন্মদিনের দিন 19শে জানুয়ারি আমরা এই লকডাউনে উনি যে সমস্ত আঁকিবুকি কেটেছেন, যা লিখেছেন, একটা ছোট ডায়েরিতে উনি ভর্তি করে ফেলেছেন প্রায়, সেইটা একটা বই আকারে। আর গত বছরও যখন ওনার নিউমোনিয়া হয়েছিল 2019-এ, তখন তো উনি বেশ অনেক দিন হাসপাতালে ভর্তি ছিলেন, প্রায় 20 দিন, তখনও একটা বই প্রায় ভরিয়ে ফেলেছিলেন এই ছবি এঁকে লিখে। সেইগুলো যদি একটা বই আকারে আমরা 19 তারিখে রিলিজ করতে পারি, ইচ্ছে আছে, দেখা যাক কতদূর হয়।
আরেকটা বিষয় তুমি একটু আগে বলছিলে যে বাপির জন্য আলাদা করে একটু ভাবার সময় পাচ্ছি না, এত হ্যাট্রিক যাচ্ছে, সেটার কথা একটু বলো।
সত্যি মানে আমি লোকে খুব আসলে কি হচ্ছে জানো তো, লোকে খুব ভালোবেসেই আমাকে ফোন করছে বা ভালোবেসেই হয়তো মেসেজ করছে, কিন্তু সেটাও উত্তর দেওয়াটা আমার কাছে খুব চাপের হয়ে যাচ্ছে। আমি যে একটু চুপ করে থেকে 2 মিনিট ভাববো বাপি, এমনিতে তো মানে আমি পদে পদে বাপিকে মিস করছি। আমার খালি মনে হচ্ছে এই তো এখান দিয়ে আসবে, আমার ছেলেকে এসে আদর করবে, আমার মেয়েকে আদর করবে, মানে এটা যে এটা মানে এটা এটা একটা মানে এটা এটা একটা খুব বড় শূন্যতা। মানে সেই শূন্যতা আমি মানে কিভাবে মানে হবে আমি জানি না, আমি ওভারকাম করব কিভাবে, নিশ্চয়ই করব, সময় একটা বড় জিনিস, কিন্তু একটু সময় তো নিজের দরকার হয় নিজেকে নিয়ে থাকতে, সেইটাই একটু কষ্ট হচ্ছে সেই জন্যে।
আর তোমার নাটকের দল তো ক্রমাগত কাজ চালিয়ে যাচ্ছে, তো আপাতত সেটাকে নিয়ে ভাবার কোনো প্ল্যান বা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সামনে নতুন নাটক আছে এবং আমার একটা নাটক নেমেছিল লকডাউনের ঠিক আগে, 13th March, 14th March আর 15th March অন্ধযুগের 3টে শো হয়েছিল, কিন্তু তারপরে লকডাউন হয়, নাটক বন্ধ হয়ে যায়। সেই নাটকটা, আর সেই নাটকটা দেখে আমার বাবা একেবারে উচ্ছ্বসিত হয়েছিলেন, মানে উনি বলেছিলেন এটা আমার বেস্ট কাজ, তাই আমি চাই ওই নাটকটা একটু আরও করতে। সুতরাং সেইটা নিয়েই আমরা রিহার্সাল করব। আমাদের সামনে অনেক পরিকল্পনা আছে, আমার নাটকের দলের আমার অনেক পরিকল্পনা আছে।
আর আলাদা করে ওনার স্মৃতির উদ্দেশ্যে কোনো স্মরণ সভা বা কিছু করার প্ল্যানিং?
হ্যাঁ, আমরা 5ই ডিসেম্বর রবীন্দ্র সদনে একটা স্মরণসভা করছি ওনার স্মৃতির উদ্দেশ্যে। মানে আমরা গানে, কবিতায়, আড্ডায় ওনাকে মনে রাখবো, ঠিক উনি যেরকম মানুষ ছিলেন। এখন কিন্তু সেটা রবীন্দ্র সদনে একটা 200-র বেশি মানুষ অ্যালাউড না, সুতরাং আমাদের মানে আমরা যাদের আমন্ত্রণ জানাচ্ছি তাতেই আমাদের 200 মানুষ হয়ে যাচ্ছে। তাই যদি বাইরের লোকজন দেখতে চান, আমরা একটা বাইরে বড় জায়ান্ট স্ক্রিন রেখে দিচ্ছি, সেখানে ভেতরে যা অনুষ্ঠান হবে সেটা লাইভ স্ট্রিম করা হবে, দেখতে চাইলে মানুষ ওখানে দেখতে পারেন। ঠিক আছে, thank you.
thank you পৌলমীদি। আর আমি আশা করব তুমি তাড়াতাড়ি এটা কাটিয়ে উঠবে, কারণ সত্যি এটা তো জীবনের নিয়ম, আমার তোমার হাতে কিছুই নেই।
একদমই সেই
খুব তাড়াতাড়ি এবার থেকে হয়তো একটু সময় পাবে বাপিকে নিয়ে ভাবা।
আশা করছি, আশা করছি। Thank you.
উনি আমাদের মধ্যে আছেন, আজীবন থাকবেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সৌমিত্র চট্টোপাধ্যায় বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্র হয়ে থেকে যাবেন। ক্যামেরায় অরিত বাসুর সঙ্গে অনসূয়া বন্দ্যোপাধ্যায়, Zee 24 ghanta.